হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। তো সারাদিন আজকে কেমন কাটলো একটু কমেন্ট করে জানাবেন। আর আজকে আমি যে জায়গায় আসছি সেটা হচ্ছে সাতছড়ি জাতীয় উদ্যানের ঢাকা সিলেট পুরাতন হাইওয়েতে। আপনারা অনেকে এই জায়গায় আসছেন বা অনেকে চিনেন, আর যারা যারা আসেন না একটু কমেন্ট করে বলবেন কে কে এখন আসেন নাই। আজকে ঈদের দিন হওয়াতে রাস্তাটা অনেক বিজি ছিল, গাড়ি অনেক বেশি ছিল, রাস্তা সম্পূর্ণ মোটামুটি জ্যাম ছিল। আজকে অনেকে আসছে ঘোরার জন্য। তো আমাদের এলাকাতে মানে ঈদ হইলে কিন্তু জমজমাট হয়ে যায় সাতছড়ির রাস্তাটা। দেখেন দুই পাশে চা বাগান, চারিদিকে সবুজ, যার কারণে অনেকেই পছন্দ করে জায়গাটা। অনেক দূর দূরান্ত থেকে আসে ঘোরার জন্য, মানে মনের মধ্যে একটু তৃপ্তি নিয়ে যাওয়ার জন্য। আর নিরিবিলি পরিবেশ অনেকে পছন্দ করে, তার জন্য সব ছুটি পাইলে আসে। ঈদের সময় ছুটি থাকে সব কিছু, তার জন্য একটু মানুষ বেশি আসে। আজকে ঈদের দিন হওয়াতে প্রচুর পর্যটক ছিল, মানে অনেক অনেক বেশি ছিল আজকে, মানে তিল পরিমাণ ঠাঁই ছিল না আজকে সাতছড়িতে। আমি যে রাস্তা যাচ্ছি রাস্তাটা কেমন লাগতেছে একটু কমেন্ট করে বলবেন। চা বাগানের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে বলবেন। যদি ভালো লাগে আরও ভালো ভালো চা বাগানের ভিডিও নিয়ে আমি সামনে আসবো, আর যদি ভালো না লাগে তাও বলবেন, তাহলে অন্য কোনো ভিডিও বানাবো। এখানে রাস্তার মধ্যে অনেক পরিচিত ভাই ব্রাদারদের সাথে দেখা হয়, পরিচিত ছোটো ভাইদের সাথে দেখা হয়, অনেক পরিচিত মানুষের সাথে দেখা হয়, যেহেতু আমাদের এলাকা এইটা। তো অনেক বাহির থেকে মানুষ আসে, অনেক পরিচিত মানুষও আসে এই জায়গায়, অনেকের সাথে দেখা হয় এই জায়গায় আসলে, মানে মিলন মেলা বলতে পারেন। তো আস্তে আস্তে আমরা সাতছড়ি জাতীয় উদ্যানের পাশে চলে আসছি, আর একটু সামান্য জায়গা বাকি। দেখেন বাইকগুলো যাচ্ছে, অনেক মানুষ ছিল বাইরের থেকে, অনেক বাইক নিয়ে আসছে, অনেক গাড়ি নিয়ে আসছে দেখেন বাগান দেখার জন্য। সিরিয়াল বাই সিরিয়াল অনেকেই দেখতেছে চা বাগানগুলো। তো আপনাদের কাছে কেমন লাগতেছে চা বাগানগুলো একটু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।